সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন, বাংলাদেশের কৃষিচিত্রের পক্ষ থেকে আমি কাদির নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে 19শে জুলাই 2025 রোজ শনিবার। আমরা আছি ঢাকা জেলার কেরানীগঞ্জের হজরতপুর হাটে। দর্শক, আজকের এই হজরতপুর হাট থেকে আমরা আপনাদেরকে দেখাবো যে বাছুর সহ যে গাভী গরু আছে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, সেই দাম দরটাই জানানোর চেষ্টা করব। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। আসুন আমরা গরু দেখা শুরু করি। মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর একটা গাভী গরু আমরা এখানটায় দেখতেছি, লাল রঙের, আর সাথে হচ্ছে এই বাছুরটা হচ্ছে কালো। এই বাছুরটা সহ এই গাভী গরুটা কেমন জাতের বেচা বিক্রি হবে বা এগুলি কি জাতের আমরা শুনবো। আসলে আমরা তার আগে গরু মালিকের সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আচ্ছা ভালো।
ভাইয়ের নামটা একটু বলবেন।
আর আমি ব্যাপারে।
আলামিন। আচ্ছা, ব্যাপারী, গরু ব্যবসা করেন?
হুম। হ্যাঁ,
গাভী গরুর ব্যবসায়ী নাকি ষাঁড় গরুও করেন?
ব্যাগ করে আছে।
সব গরুই আছে না?
সব।
আজকের হাটে কয়টা আনছেন গরু?
9টা।
9টা। বেচা বিক্রি কেমন হলো?
এই রে শেষ। এই রে আর দুতলা জামুগা।
হাতেরটাই আছে, 8টা বিক্রি হয়ে গেছে না? আচ্ছা, বাজার মনে হয় তাহলে আজকে ভালো, কাস্টমার আছে হাটে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা একটু গরুটা দেখি, আপনার হাতের যেটা আছে কি জাতের এটা?
এটা ভাই শাহিওয়াল।
শাহিওয়াল, পিওর শাহিওয়াল।
হ্যাঁ, খরচ না শাহি।
আমার তো মনে হয় যে জার্সির ক্রস, আমার কাছে যতটুকু মনে হচ্ছে জার্সি না এটা, না শাহিওয়ালের ক্রস বলতেছেন।
হ্যাঁ, না না, যাচ্ছে না, যাচ্ছে না। হ্যাঁ, খরচের ভিতরে কি
আচ্ছা, কয় দাঁতের ভাই এটা?
সবাই তিনটা
পায় 3 দাঁত। আচ্ছা, কয় বিয়ান এমনি?
দুজন দিছে।
2 বিয়ান। সাথে যে বাচ্চা, এটা কি ষাঁড় বাচ্চা না বকনা?
এটা দাম দাম।
দামরি মানে বকনা। বয়স কেমন হবে ভাই এটাই?
এটা বেশি আজকে প্রায় মাসের খানি হয়েছে।
1 মাসের মতো হয়েছে না? আচ্ছা, এখন দুধ হচ্ছে কতটুকু গাভীটায়?
700।
7 সের। মেপে দেখা দিবেন?
হ্যাঁ হ্যাঁ, 7 আমাকে দেখা দেবো, সমস্যা নেই।
7টা মেপে দেখা দিবেন না? আচ্ছা, দাম কেমন কি চাচ্ছেন ভাই এটাই?
180। 80।
1,80,000। দামটা একটু বেশি মনে হলো আমার কাছে।
না।
1,80,000 চাওয়া।
হুম।
কাস্টমার দাম দর বলতেছে এমনি?
হ্যাঁ, কইতেছে।
কেমন দাম বলতেছে ভাই?
40, 45। আরো বুড়াতে সাথী
140, 45 এমন বলতেছে। আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
ও বুড়াটা পাইছ
কত হলে বিক্রি করবেন ভাই এটা?
তো সাথীরা কে রাতে না
70 হলে ছেড়ে দেবো।
70-এর উপরে। ও আচ্ছা, ঠিক আছে। দর্শক গরুটা আমরা দেখলাম, মাশাআল্লাহ ভালোই লাগলো আমার কাছে, যদিও দামটা একটু বেশি মনে হয়েছে আমার কাছে। মাশাআল্লাহ দর্শক, একটা বেশ বড় আকারের গাভী গরু আমরা এখানটায় দেখতেছি, ক্রস জাতের এটা। আর সাথে হচ্ছে এই বাছুরটা, বাছুরটা আমরা একটু বড়ই দেখতেছি। এই বাছুরটা সহ এই গাভী গরুটা কেমন দামে বেচা বিক্রি হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাইয়ের নামটা একটু বলবেন।
মোহাম্মদ সজীব হোসেন,
সজীব হোসেন। বাসা কোথায় ভাই?
উত্তর বাড্ডা।
উত্তর বাড্ডা। বাড্ডা থেকে এখানে?
জি
তাই গরু কি খামার আছে আপনাদের ওখানে?
জি, খামারের গরু।
খামারের গরু। আপনারা যেটা নিয়ে আসছেন এটাও খামারের?
জি।
আপনাদের ফার্মের নামটা একটু বলবেন।
ফার্মের নাম হলো Haji dairy farm.
Haji dairy farm না? কতগুলি গরু হবে ওখানে?
ওখানে আমরা খামারে বিক্রি করি না, বাজারে এটা লয়ে আসি।
দুধ বিক্রি করার জন্য খামারটা না?
হ্যাঁ।
আচ্ছা, তা আপনার হাতে তো গাভী গরুটা দেখতেছি, বেশ বড়ই লাগলো আমার কাছে এটা। যাতে তো ক্রস জার্সি, জার্সি তো এমনটা হয় না ভাই, এটা তো ক্রসের মধ্যে মনে হচ্ছে আমার কাছে।
না, জার্সি,
কয় দাঁতের ভাই?
গিরের জার্সি এটা।
ও ক্রসই তো তাহলে। কয় দাঁত ভাই এটা?
আর দাঁত,
8 দাঁত। আচ্ছা, কয় বিয়ানের এটা?
4 নাম্বার বাচ্চা দিছে,
4 নাম্বার। এই আমরা যে বাচ্চাটা দেখতেছি এখানে 4 নাম্বার বাচ্চা এটা না? বাচ্চা কি ষাঁড় নাকি বকনা?
বকনা বাচ্চা,
বকনা বাচ্চা। বয়স কতদিন হবে ভাই এটা?
2 মাস।
2 মাস না? আচ্ছা, দুধ হচ্ছে কতটুকু এখন এই গাভীতে?
দুই বেলা 16 কেজি,
দুই বেলায় 16 কেজি, তাহলে তো অনেক। বিক্রি করবেন কেন তাহলে এত দুধের গরু?
180 এলো।
180 চাচ্ছেন আপনারা?
জি,
আচ্ছা, কত হলে বিক্রি করবেন ফাইনাল?
150।
150। 150 ফাইনাল নাকি আরো কম বেশ?
ফাইনাল।
এটা ফাইনাল দাম না? আচ্ছা দর্শক, গরুটা আমরা মাশাআল্লাহ দেখলাম, খুব ভালো লাগলো আমার কাছে। এটা 1,50,000 হলে এটা বিক্রি হবে। আপনারা যারা এই গরুটা নিতে চাচ্ছেন, আমরা ব্যাপারী ভাইয়ের ফোন নাম্বারটা নিচ্ছি, আপনারা সংগ্রহ করে রাখবেন। আপনার ফোন নাম্বারটা একটু বলবেন ভাই।
0188 64 63।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
মাশাআল্লাহ দর্শক, এখানে আমরা একটা দেশি গাভী দেখতেছি, সাদা রঙের এটা, আর সাথে হচ্ছে এইটা হচ্ছে এটার বাচ্চা। বাছুর সহ এই গাভী গরুটা কেমন দামে বেচা বিক্রি হবে আমরা শুনবো। আসলে আমরা গরু মালিকের সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের নামটা একটু বলবেন।
আমার নাম তুহিন হোসেন শ্রাবণ।
আশরাফ ভাই।
শ্রাবণ হোসেন তুহিন।
ও শ্রাবণ ভাই, আচ্ছা ঠিক আছে। গরু ব্যবসা করেন?
হ্যাঁ ভাই,
আমরা তো প্রতি হাটে আপনাকে দেখি। আজকে গ্রামে কিনেন, হাটে এনে বিক্রি করেন।
আমরা গ্রামে কিনে হাটে বেশি। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আজকে কয়টা আনছেন হাটে?
আজকে আনছি 7টা।
7টা। বিক্রি হলো কয়টা?
হ্যাঁ, বিক্রি হয়েছে 5টা।
5টা বিক্রি হয়েছে, আরো 2টা আছে না?
এই যে দিকে আছে। হ্যাঁ
কাস্টমার কেমন দেখতেছেন?
আছে, আজকে কম,
আছে না? তারপর কম, তারপর তো বেচা বিক্রি হলো, 5টা যেহেতু হয়েছে মানে বেচা বিক্রি হচ্ছে।
আজকে কম তুলনামূলক। হ্যাঁ হলো
বাজারটা একটু ভালোর দিকে মনে হয় না মোটামুটি?
মোটামুটি। হ্যাঁ,
আচ্ছা, তো আমরা আপনার হাতে যে গরুটা দেখতেছি একটু ধারণা দেন আমাদের, কি জাতের ভাই এটা?
এটা দেশাল, আমাদের দেশ।
দেশাল, পিওর দেশাল এটা না?
হ্যাঁ,
আচ্ছা, কয় বিয়ানের ভাই এটা?
দাম চাইছি ভাই 1,05,000।
না, কয় বিয়ানের এটা?
ও কয় বিয়ান? বিয়ান 3টা এটা না।
3 বিয়ান।
হ্যাঁ
বাছুর যেটা দেখতেছি তৃতীয় বিয়ানের।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা, ষাঁড়।
বাছুর এটা কি ষাঁড় নাকি বকনা? ষাঁড় বাচ্চা না? বয়স কতদিন হবে ভাই এটা?
এটার বয়স 1.5 মাস।
1.5 মাস।
হ্যাঁ,
ঠিক আছে। দুধ হচ্ছে কতটুকু এটা?
3.5 লিটার।
3.5 লিটার।
হ্যাঁ,
মেপে দেখা দিবেন 3.5টা না?
না দেখাই যাবে আরো বেশি, আর কি এটা বাড়িতে হয়।
ও দেখা দিবেন আরো বেশি। বাড়িতে আর কি রেগুলার পাবে 3 থেকে 3.5 লিটার এমন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। বান চারোটা ঠিক আছে তো? ঠিক আছে। দাম কেমন কি চাচ্ছেন ভাই এটাই?
দাম চাচ্ছি ভাই 1,05,000।
1,05,000 চাওয়া।
হ্যাঁ, 80 85
এমনি কাস্টমার দাম দর বলতেছে 80-85। কত হলে ফাইনাল বিক্রি করবেন?
90-র মতো।
90।
হ্যাঁ হ্যাঁ,
ফাইনাল দাম 90। বাছুর সহ 90,000 টাকায় দর্শক গরু। এই গরুটা যারা নিতে যাচ্ছেন, আমরা ব্যাপারী ভাইয়ের ফোন নাম্বারটা নিচ্ছি, আপনারা সংগ্রহ করে রাখবেন। আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
0163 5169400।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক, আজকের হজরতপুর হাট থেকে আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম যে বাছুর সহ যে গাভী গরুগুলি আছে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই দাম দরটা জানানোর চেষ্টা করেছি। তো তার মধ্যে থেকে কিছু কিছু গরু আপনাদেরকে আমরা দেখিয়েছি। আমার কাছে দর্শক আজকের হাটে একটু দাম বেশি বেশি মনে হয়েছে, কারণ আজকের হাটে গরু আমরা দেখেছি কম এবং তুলনামূলকভাবে কাস্টমারও ছিল কম। আপনাদের কাছে কেমন মনে হয়েছে দর্শক অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কি দেখতে চাচ্ছেন সেটাও জানাবেন, আমরা দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিও আমরা এই পর্যন্ত শেষ করতে চাচ্ছি। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।